আজকের কিং।
এক চার্জে 220 ঘন্টা। দুবাই ভেরিয়েন্টের আপনার AirPods Pro second generation, phone দেওয়া, ফোন রিসিভ করা সবকিছু আপনার এটার মাধ্যমে করতে পারবেন।
আর সাউন্ড কোয়ালিটি ভালো চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এটা EQ10 plus.
EQ10 plus, EQ10 plus মাত্র 750। Hoco EW61।
ওকে, EW61 ম্যাগসেফ চার্জিং সহকারে AirPods Pro second generation type C port.
এক চার্জে আপনার।
আবারও চলে আসলাম MR smart গ্যালারিতে। আজকে ভিডিওতে আপনাকে দেখাবো কিন্তু earBuds, neckband, হেডফোন, যাদের কিনা বাজেট ফ্রেন্ডলি লাগবে অবশ্যই তাদের জন্য। এরকম ডিসপ্লে সহ যারা earBuds লাগবে তাদের জন্য স্পেশাল ভিডিওটি আজকে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে কি কি earBuds আছে, নেকব্যান্ড আছে। একদম 450 থেকে শুরু করে আপনার 4000 5000 টাকা পর্যন্ত কিন্তু earBuds পেয়ে যাবেন। তো আমার সঙ্গে আছে কিন্তু মিজান ভাই, মিজান ভাই শপের ওনার আমার সঙ্গে রয়েছেন। মিজান ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওতে আমাদের গিয়ে earBuds দেখাবেন 450 শুরু প্রাইসটা জানলাম 450
জি ভাইয়া, মাত্র 450 টাকা থেকে earbuds প্রাইস শুরু হবে।
শুরু হবে।
জি
ওকে, এখানে কি কি আছে সব দেখার চেষ্টা করবো। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন আর বিস্তারিত জেনে নেবেন। আমরা শর্টকাট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। শুরুতে কোনো দেখছি আমরা
ভাই, প্রথমে যারা যে কম বাজেটের মধ্যে নিতে তাদের জন্য আপনার M10।
M10 budget friendly M10।
M10 আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা যাচ্ছে ডিসপ্লে সহকারে তাদের জন্য বেস্ট হবে আপনার M10টা। কত পার্সেন্ট চার্জ আছে না আছে সবকিছু আপনার ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবে।
ওকে, এটা কিন্তু ডিসপ্লে শুরু করবে।
এই দেখেন আপনার ডিসপ্লে সহকারে আপনার কত পার্সেন্ট চার্জ আছে না আছে সবকিছু দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এরকম শুরু করবে। এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো কেমন দিবেন প্রাইস আজকে?
আর এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা মাত্র। যারা ট্রান্সফারের মধ্যে আরেকটা চাচ্ছেন অন্য একটু মডেলের মধ্যে, তো তাদের জন্য রয়েছে এটা কিন্তু। এটা কেমন দিবেন প্রাইস ভাই?
আর এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
এটা হচ্ছে আলট্রা পডস প্রো।
প্রো, এটা হলো 8 জিবি লাইট সহকারে যারা চাচ্ছেন।
ওকে, 8 জিবি লাইট সহ ট্রান্সপারেন্ট সব এগুলো
আর এটা পড়বে মাত্র 400 টাকা। দুবাই ভেরিয়েন্টের আপনার airpods Pro second generation নিয়ে আসলাম আপনার মাত্র 750 টাকা, 750।
750 টাকা।
আর ব্ল্যাক কালারটা
AirPods Pro second generation type C port এটা কিন্তু।
টাইপ সি, আপনার ব্ল্যাক কালারটা পড়বে 850 আর হোয়াইট কালারটা পড়বে 750
আচ্ছা, কালার পাবে দুইটা, দুইটা কালার নিতে পারবেন। 750, 850 টাকা।
আর 850 টাকা, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা ওকে, এটা হচ্ছে এএনসি সারা। ওকে, এটা হচ্ছে এএনসি সারা। তো এএনসি সহ যদি কেউ নেয় তাদের কি আছে ভাই?
ভাই অবশ্যই তাদের জন্য আছে আপনার airpods Pro Dubai variant, আপনার ভিয়েতনাম ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টে আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবে।
ওকে, মানে সেম প্রোডাক্ট, ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা ভিয়েতনাম একটা দুবাই।
সেম প্রোডাক্টে দুইটা, দুবাই আর ভিয়েতনাম। আর এটা পড়বে মাত্র 1750, 1750 টাকা ম্যাগসেফ চার্জ সহকারে।
1750 টাকা। আচ্ছা, এটা ম্যাগসেফ চার্জিং সহকারে AirPods Pro second generation type C port. এটা কিন্তু আপনার যে কোনো ওয়্যারলেস চার্জার রাখলে চার্জ অটোমেটিক চার্জ নেবে এটা, ঠিক আছে।
চার্জ হবে
এটা এক ঘন্টায় মানে একটা earbuds বা কতক্ষণ চার্জ ব্যাকআপ দিবে এগুলা?
3 থেকে 4 ঘন্টা অনায়াসে শুনতে পারবে, 4 ঘন্টা।
4 ঘন্টা করে। আর কেস থেকে কতক্ষণ নেবে চার্জ এগুলো?
আরো 2-3 বার দিতে পারবেন, 2-3 বার
2-3 বার, মানে মোটামুটি 17-18 ঘন্টা ইউজ করতে পারবে এক কানে শুনলে, ঠিক আছে।
অবশ্যই।
চমৎকার কিন্তু এরপরে আছে ভাই
এরপর যারা যাচ্ছে ডিসপ্লে সহকারে লাগবে তাদের জন্য নিশ্চয় আপনার A9 Pro।
A9 Pro।
A9 Pro কত পার্সেন্ট চার্জ আছে না আছে ডিসপ্লের মাধ্যমে সব কিছু আপনার ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, এটা তো ডিসপ্লে সহ A9 Pro, wow, ঠিক আছে।
A9 Pro।
এটা খুবই চমৎকার। হ্যাঁ,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, হোয়াইট কালারটা পড়বে আপনার 1100 টাকা, ব্ল্যাক কালারটা পড়বে 1200 টাকা।
আচ্ছা, কালার পাওয়া যায় দুইটা, এটা ব্ল্যাক আর একটা হোয়াইট, দুইটা কালার পাবেন।
দুইটা কালারে যার যেটা লাগে হোয়াইট, দুইটা কালারের মধ্যে নিতে পারবেন।
ওকে
এরপর যারা যাচ্ছে আর একটু আপনার বাজেট ফ্রেন্ডলি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার hoco EW61, এক চার্জে আপনার 7 ঘন্টা চলবে।
ওকে, EW61,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে এয়ার টিপ ছাড়া, আর এটা অফার প্রাইসে মাত্র 1200 টাকায়।
এটা কিন্তু খুবই সুন্দর। দেখুন, এটা রাউন্ড শেপের ভিতরে পেয়ে যাবেন, ডিমের মতো পাবেন, ঠিক আছে। এটা ব্লুটুথ পয়েন্ট কিন্তু 5.3, অনেক আপডেট। এটা মিনিমাম আপনি ব্যাকআপ পাবেন এক একটা দিয়ে 4 ঘন্টা 5 ঘন্টা করে।
অবশ্যই
তো মোটামুটি 4 বার 5 বার চার্জ করতে হবে এটা দিয়ে, একটা কেস দিয়া, ঠিক আছে।
ভাই। এরপর যারা যাচ্ছে আর একটু আপডেট নিবে 25 সালের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম L58।
L58।
L58 black colour white colour দুইটা কালার আছে, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু এই যে এটা ব্ল্যাক, ও খুবই চমৎকার ফিনিশিং কোয়ালিটি, দেখুন খুবই চমৎকার ফিনিশিং কোয়ালিটি, আর কালারটা অসাধারণ কিন্তু। টাইপ সি পোর্ট এগুলো।
টাইপ সি পোর্ট, এটা দিয়ে আপনার ফোন দেওয়া, ফোন রিসিভ করা সবকিছু আপনার এটার মাধ্যমে করতে পারবেন। আপনি চাইলে ফোনে ডায়াল করে এটা
আচ্ছা, মানে ফোন কন্ট্যাক্ট করতে পারেন, আপনি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, এটা দিয়ে কথা বলা কথা শোনা সবই পাবে এটা দিয়ে।
নিজের ওয়ালপেপার সেট করতে সবই পারবেন,
আচ্ছা, কেউ ফোন দিলে আপনার গড়িতে না বা মোবাইলে না, আপনি কিন্তু সরাসরি এয়ারবাসই দেখাবে এখন।
Earbuds রিসিভ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন দেবে?
আর এটা আপনার হোয়াইট কালারে পড়বে 1400 টাকা, ব্ল্যাক কালারটা পড়বে 1500 টাকা।
ওকে, দুইটা কালার কিন্তু কম বেশি আছে, 1500 আর 1400 টাকা।
অ্যাভেলেবেল আছে 1400 আর 1500। এরপর নিয়ে আসলাম আপনার Hoco original, Hoco original EQ 10 plus, 10 plus Bluetooth point 5.4
Hoco EQ10 plus, এটা কিন্তু অসাধারণ, 5.4 version,
version. আর আপনার ডিসপ্লে সহকারে দুইটাই কাজ করবে।
NC inch দুইটা কাজ করবে, ডিসপ্লেও আছে এখানে।
ডিসপ্লে সহকারে কত পার্সেন্ট চার্জ আছে না আছে দেখতে পারবেন। 7 ঘন্টা করে টোটাল 28 ঘন্টা আপনার চার্জিং ব্যাকআপ।
ওরে ভাই অসাধারণ কিন্তু এটা কিন্তু এয়ার টিপে কিন্তু একটা রাবার শো পাবেন, এয়ার টিপ শো পাবেন।
এই দেখেন 7 ঘন্টা করে।
এটা 28 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাদেরকে। তো এটা কেমন দিবেন আপনারা?
আর এটা প্রাইস দেবো সবাই বিক্রি করে 1800 2000, আমরা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। এটা মূলত ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট, ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে কি আছে ভাই?
বা airpods যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আপনার AirPods Pro 4 generation USA variant, আপনার 100% ENC কাজ করবে।
AirPods Pro 4 generation। আচ্ছা,
আর এটা হলো আপনার পপ আপ সাউন্ড সহকারে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে আপনার।
এটা কিন্তু এয়ার টিপ ছাড়া পাবেন আপনারা, ঠিক আছে।
এই দেখেন পপ আপ সাউন্ড সহকারে অন করার সাথে সাথে
ওকে, এয়ার টিপ ছাড়া পাবেন। এটা কিন্তু শুধুমাত্র এয়ারবাসটা থাকবে, ঠিক আছে। আর এর সাথে কেবল কিছু নাই তো, হ্যাঁ।
কেবল টেবল কিছুই থাকবে না, শুধু earBuds. আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 2000 টাকা।
ওকে, দেখুন এরকম ঠিক এরকম পাবেন, চমৎকার অ্যাপেলের কিন্তু,
এয়ারপডসের পাশাপাশি যারা চাচ্ছেন পাওয়ার ব্যাংক নিতে অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে এওয়াই ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক আছে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে P5 5K।
মানে ব্র্যান্ডের এগুলা। ওকে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকবে,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে সবাই বিক্রি করে 1800 2000, আমরা অফার প্রাইসে দিব মাত্র 1100 টাকায়।
1100 টাকা।
1100 টাকায় আপনার 10,000 mAh এর পাওয়ার ব্যাংক।
এটা কিন্তু কি কি আছে সবকিছু দেখতে পাবেন এখানে। মূলত ফ্ল্যাশ চার্জিং পাবেন, পাওয়ার এলইডি ডিসপ্লে পাবেন, মানে এটা কার চার্জ কেমন থাকছে এটা কিন্তু শো করবে। এটা কাটা ওকা থাকবে, লাইট থাকবে এখানে ডিসপ্লে সহ, ঠিক আছে?
অবশ্যই।
চমৎকার। এটা কেমন দিচ্ছেন প্রাইস?
আর এটা মাত্র 1100 টাকা, 1100 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
1100 টাকা মাত্র। ওকে, ঠিক আছে। এরপর আর কি আছে?
এরপর নিয়ে আসলাম আপনার P10K, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 22.5 ওয়াটের একটা ফাস্টেস্ট চার্জার।
ওকে,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে এলইডি ডিসপ্লে সহকারে মাত্র 1300 টাকায়, 1300 টাকা অফার প্রাইস, 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক।
1300 টাকা। এটা কিন্তু 10,000 এমএচ এর। ওকে, ঠিক আছে। মোটামুটি আপনার একটা অ্যান্ড্রয়েড, দুটো অ্যান্ড্রয়েড ফোন 2-3 বার চার্জ করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
এরপর যারা হচ্ছে আপনার এই পাওয়ার ব্যাংকের পাশাপাশি nickband লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার উইশি ব্র্যান্ডের nickband N30, N30 new, যার যেটা লাগে বসে নিতে পারবেন।
নিকবেন। ওকে
আপনার 20 থেকে 24 ঘন্টা অনায়াসে চার্জিং ব্যাকআপ।
ওকে, যারা একটু মানে ব্যাকআপ ভালো চাচ্ছেন বা এটার সাথে একটু সাউন্ড কোয়ালিটি ভালো চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এটা বাজারের ভিতরে সেরা হবে এটা।
এয়ার টিপ সহ, এয়ার টিপ ছাড়া যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। অফার প্রাইসে মাত্র 1000 টাকা, 1000 টাকা থাকবে অফার প্রাইস।
1000 টাকা। ওকে, ঠিক আছে।
এরপর যারা যাচ্ছে আপনার জেবিএল ব্র্যান্ডের মধ্যে আপনার ব্লুটুথ হেডফোন লাগবে, তাদের জন্য আপনার ব্লুটুথ হেডফোন JBL 881A এক হেডফোন।
ওকে, এটা ব্লুটুথ হেডফোন।
আর এটা আপনার চার্জিং
আচ্ছা, এটা মোবাইল, ল্যাপটপ, পিসি সব জায়গায় ব্যবহার করতে পারবে এটা।
সব জায়গায় আপনার কানেক্ট করে আপনার সবকিছু করতে পারবেন। আপনার চাইলে ভিডিও এডিট করতে পারবেন, সবকিছু, গান শুনতে পারবেন।
ওকে, ঠিক আছে। বাজারের ভিতরে কেমন দেবেন প্রাইস এটা?
আর এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
আগে এটা 1200 টাকা বিক্রি করতাম, এখন অফার প্রাইসে মাত্র 750।
ওকে, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম আপনার Hoco original, Hoco original ES70, আপনার এক চার্জে 80 ঘন্টা।
ওকে, Hoco original, এটা হচ্ছে কি ES70, এটা কিন্তু ব্র্যান্ডের একটা নিকবেন। আচ্ছা, এগুলো যারা মিলা ব্র্যান্ডে খুঁজতেছেন তো অবশ্যই দেখতে পারেন। তো ওইগুলো তো হেডফোন নিকবেনের জগতে সেরা কিন্তু হোকো, হোকোর মধ্যে অসাধারণ। তো এটা কেমন প্রাইস দিচ্ছেন আপনারা?
আর এটা সবাই বিক্রি করে 1700 1800, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1100 টাকায়।
আচ্ছা, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম আপনার গেমিং নিকবেন, আপনার ডিকো গেমিং নিকবেন যারা চাচ্ছেন তাদের জন্য সব কিছুই, পাবজি, ফ্রি ফায়ার থেকে শুরু করে যত গেমস আছে সবকিছু এটা দিয়ে আপনি করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
ওকে, গেমিং নিকবেন। আর এগুলো কি কি পাবজি, ফ্রি ফায়ার খেলতে পারবে মানুষ? এটা পিসি, ল্যাপটপ সব জায়গায় ব্যবহার করতে পারবে তো? কথা বলা যাবে তো এটাতে?
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1100 টাকায়, 1100 টাকায় অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা মাত্র অফার প্রাইস।
ভাই এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে আপনার মেমোরি ব্যবহার করতে চাচ্ছেন নিকব্যান্ডে, তাদের জন্য আপনার রিগার্সির ব্র্যান্ডের আপনার এক চার্জে 120 ঘন্টা
ঠিক আছে, 120 800 এমএস এর battery backup, মানে long lasting battery পাবেন।
long lasting battery backup,
এটা কিন্তু অসাধারণ একটা মডেল দেখতে পাচ্ছেন, আর মেমোরিটা ব্যবহার করতে পারবেন এখানে।
মেমোরি ব্যবহার করতে পারবেন।
ওকে, ব্লুটুথ 5.3 ভার্সন এটা কিন্তু, ঠিক আছে?
আর এটা থাকবে আপনার,
তো চমৎকার, এটা ফার্স্ট চার্জিং পাবেন। কত টাকা দিবে এটা?
আর এটা সবাই বিক্রি করে 1400 1500, আমরা অফার প্রাইসে দিব মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। ঠিক আছে ভাই, এইটা কি নিয়ে আসলেন ভাই?
ভাই এটা হলো আপনার আজকের কিং, এক চার্জে 220 ঘন্টা ইএনসি কাজ করে, আপনার 5টা ভয়েস চেঞ্জ করতে পারবেন, 1100 এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি, আপনার অসাধারণ আপনার সাউন্ড কোয়ালিটি।
আজকের কিং। এটা ইএনসি কাজ করে নাকি ভাই? ওকে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন 6.0 ভার্সনের ব্লুটুথ ভার্সন। তো মোটামুটি যারা একটু ভালো একটু লং লাস্টিং চাচ্ছেন, কাজ ব্যাকআপ ভালো করবেন, অবশ্যই এটা দেখতে পারেন। এটা 10 মিটার ডিস্টেন্স, মানে 10 মিটার দূর থেকে কিন্তু আপনারা মানে ওয়্যারলেসের যে কানেক্ট থাকবে, ঠিক আছে।
অনায়াসে গান শুনতে পারবেন।
চার্জিং কেবল অসাধারণ, সব মিলে বেস্ট। তো যারা চাচ্ছেন সারা বিল প্রোডাক্ট এটা নাকি কতদিন প্রাইস এটা?
অবশ্যই। আর এটা সবাই বিক্রি করে ভাই 2000 1500 টাকা, আমরা অফার প্রাইস দেবো মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা।
ঠিক আছে, চমৎকার কিন্তু। তো মোটামুটি earBuds নিকবেন দেখলাম, তো তার পাশাপাশি আপনার কাছে স্মার্ট ওয়াচ রয়েছে, নিতে পারবে তো বাজারে তো সেরা সেরা প্রোডাক্টগুলো পাওয়া যায় আপনাদের।
স্মার্ট ওয়াচ যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবে অবশ্যই কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ ভাই। 650 টাকা থেকে শুরু করে 5000 টাকার পর্যন্ত বাজেটের মধ্যে সবকিছু আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, যারা কিনা প্রোডাক্টগুলো পারচেস করবে ঢাকার বাইরে কিভাবে নিতে পারে আপনার কাছে?
ভাই ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছে অবশ্যই করতে পারবেন। ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করলে ঢাকার ভিতরে আমাদের অফিসে না আসতে পারলেও ঢাকার ভিতরে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 80 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, শপে আসবে, শপে ঠিকানা বলে দিবেন।
যারা ভাই আমাদের অফিসের ঠিকানা হলো dhaka মিরপুর পূর্ব কাজীপাড়া Mathabore Pukur Par 35 নম্বর হাউস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।